তার সিংহাসনে বসা। এমন সময় বাদশাহ একটি কাজ করতেছিল। যখন বাদশার আঙ্গুল কেটে গেছে, তার উজির সাথে সাথে বলা শুরু করে দিল আলহামদুলিল্লাহ। বাদশাহ জিজ্ঞেস করল, উজির, আমার হাত কেটে গেল, তারপরও কেন তুমি আলহামদুলিল্লাহ বললাম? উজির ডাক দিয়ে বলে, বাদশাহ, আল্লাহ চাইলে আপনার আঙ্গুলের পরিবর্তে হাত কেটে ফেলতো, আল্লাহ চাইলে আপনার ডানা থেকে হাতটা সরাই দিতে পারতো, আল্লাহ যদি চাইতেন চোখ দুইটা ওই আঙ্গুলের বদলে চোখ দুইটা কানা হইয়া যাইতে পারতো, আল্লাহ যদি চাইতেন পাও দুইটা তোমার সাথে সাথে বাদশা পাও দুইটা কেটে যাইতে পারতো, তুমি মারা যাইতে পারতা। আল্লাহ সামান্য তোমার আঙ্গুলের কাটা দিয়া তোমার জীবনের হায়াতের মধ্যে বরকত দান করে দিয়েছে। এই জন্য দেখবেন মানুষ অনেক কিছু হারায়, এটা তার জানের সদকা হতে পারে, তার আরো বড় বিপদ হতে পারত। আল্লাহ ছোট বিপদের মাধ্যমে বড় বিপদ গুলা থেকে বান্দা বান্দিকে হেফাজত করে দিয়েছে। বাদশা ডাক দিয়ে বলল, উজির রে, তোমার কথা আমার পছন্দ হয় নাই, তুমি যে আলহামদুলিল্লাহ বলেছ আমার সাথে তুমি ভালো কাজ করো নাই, আমি বাদশা হয়ে তোমাকে কারাগারের ভিতরে নিক্ষেপ করলাম। বাদশা উজিরকে কারাগারে নিক্ষেপ করল। কারাগারের ভিতরে উজির নিজের কথাকে পরিবর্তন না করে, আমাদের যদি কেউ 5000 টাকা দিয়ে বলে তুই রসুলের মোহাম্মদের ধর্ম রে সাইরা দে, আমরা কেউ রাজি হইব নি? 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 1 কোটি, 10 কোটি, 20 কোটি, 50 কোটি টাকা। আহা, 50 কোটি টাকা দিলে ধর্ম তো সারা কথা, রাসূল আর আল্লাহর সব ভুলে দাও। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন 50 কোটি তো সামান্য, এই দুনিয়াটার বিশাল বড় রাজত্বটা সামান্য, এই দুনিয়াটা সামান্য একটা আমার নক্ষত্র গ্রহ। এরকম আমি আল্লাহ তাআলা শত শত হাজার হাজার পৃথিবীর চাইতে বড় বড় নক্ষত্র বানায় রাখছি। যে ব্যক্তির শুরু হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাসূল বলেন এই দুনিয়ার 10 দুনিয়ার সমান তাকে একটা জান্নাত দান করা হবে। সামান্য 50 কোটি টাকা, এটা সামান্য। আল্লাহ বলেন দুনিয়ার 10 দুনিয়ার সমান, তোমাকে পৃথিবীর 10 পৃথিবীর সমান আমি আল্লাহ তোমার জন্য জান্নাতকে বরাদ্দ করে রেখেছি।
ওই ব্যক্তিটা ডাক দিয়ে বলল, হ্যাঁ বাদশাহ, আপনি আমাকে বলতেছেন আমার কথাটা উদ্য করতে, আমি উদ্য করব না, আমি যা বলেছি ঠিক বলেছি। বাদশাহ উজিরকে কারাগারের ভিতরে নিক্ষেপ করলো। অনেকদিন পর বাদশাহ শিকারের মধ্যে বের হইছে। বের হতে হতে যেতে যেতে গহীন জঙ্গলের ভিতরে চলে গেছে। আমাজন জঙ্গল, বিভিন্ন প্রকার জঙ্গল এখনো দুনিয়ার ভিতরে আছে। যেই জায়গার ভিতরে মানুষ বসবাস করে, আমাদের মতো কাপড় চোপড় তারা পরে না, বিভিন্ন পশু পাখির ছাল দিয়ে তারা শরীরকে ঢাকে, পাতা দিয়ে শরীরকে ঢাকে, তাদেরকে বলা হয় জঙ্গলি। আছে না? এই জঙ্গলিদের মতো একদল জঙ্গলি এই বাদশাহ গহীন জঙ্গলে যাওয়ার পর তাকে বাদশাহ কিনা বাদশার পোশাক কিনা জঙ্গলিরা বোঝে না। বাদশাকে আটক করলো। আটক করে জঙ্গলিরা তাদের আস্তানার মধ্যে নিয়ে গেল। আরো সাথে সাথে 4-5 জন সৈন্যকে আটক করেছে। ওই 5-7 জন সৈন্যকে নিয়ে গেছে। তাদের একটা রুসুম আছে, আগামীকাল অমাবস্যার রাত্রের ভিতরে কমসে কম একটা সুঠাম দেহের মানুষকে বলি না দিলে তাদের অমঙ্গল হবে। এবার 5-7 জন ধরে নিয়ে গেল, সাথে বাদশাহ ছিল। কিন্তু শর্ত হলো কারো যদি খুঁত থাকে তাকে বলি দেওয়া যাবে না। 6 জনের ভিতরে বাছাই করে দুইজন ব্যক্তিকে বের করলাম। দুইজন ব্যক্তি অত্যন্ত সুঠাম দেহ, তার ভিতরে একজন ব্যক্তি ছিল বাদশাহ, আরেকজন ছিল প্রজা। এখন দুই ব্যক্তিকে শরীরের ভিতরে নাড়া শুরু করে দিল। বাদশাহ বলতেছে, আল্লাহ, এই যাত্রার ভিতরে তুমি বাঁচাই দাও। আমি যে বাদশাহ, জঙ্গলিরা তো বুঝে না, সুতরাং জঙ্গলিরা যেহেতু বুঝে না, আমি বাদশাকে যদি ওরা হত্যা করে আমার রাজত্বটা ধ্বংস হয়ে যাবে। এমন সময় জঙ্গলিরা শরীরের ভিতরে খোঁজা শুরু করলো কার কোন জায়গায় ডিফেক্ট আছে কিনা। খুঁজতে খুঁজতে বাদশার আঙ্গুলের মাথা দেখে কাটা, বাদশার আঙ্গুলের মাথা নাই। বাদশার আঙ্গুলের মাথা না পাওয়ার কারণে জঙ্গলি ডাক দিয়ে আরেকজন জঙ্গলিকে তাদের ভাষায় বলে, আরে এই ব্যক্তিটা দেখতে সুঠাম ঠিক আছে, কিন্তু এটার খুঁত আছে। কি আছে? হাত যদি গরুর শিং ভাঙা থাকে, লেঞ্জা কাটা পড়ে থাকে, চক্ষু অন্ধ থাকে, দাঁত সব পড়ে গেছে, এই গরু দা যেমন কুরবানি হয় না, ঠিক তেমন জঙ্গলিদের কোন টুটিওয়ালা ব্যক্তি দ্বারা বলি হবে না। দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তিকে পুরোপুরি ঠিক পাইছে, আরেক ব্যক্তির আঙ্গুল কাটা পাইছে। আঙ্গুল কাটাওয়ালা ব্যক্তিকে বলে, ব্যাটারি তুই বাইচা গেলি, আঙ্গুল যদি কাটা না থাকতো আজকে তোর এই বলির ভিতরে চড়াইতাম।
বাদশা তো পিছন দিকে না তাকাইয়া এমন জোরে দৌড় মারছে, 2 দিন লাগাইয়া বাদশা তার রাজ দরবারে যাইয়া বলতাছে, কে কোথায় আছো রে, তাড়াতাড়ি আমার উজিরকে জেলখানার থেকে বাইর কর। আমার উজির আলহামদুলিল্লাহ বলছিল, উজিরের কথাই ঠিক আছে, আজকে যদি আঙ্গুল না কাটা থাকতো আমার গদ্দানটাই বলির ভিতরে চড়াই হইয়া যাইতো। সুবহানাল্লাহ বলে। তাহলে প্রশংসা কার? এই জন্য উজিরকে বাইর করার পর উজিরকে ডাকতে বলো, উজির তুমি আলহামদুলিল্লাহ বলছিল, তোমার আলহামদুলিল্লাহর মর্ম আমি পাইছি। আমি যদি ওই সময় এই আঙ্গুল কাটা না যাইতো, আর যদি এই আঙ্গুল কাটার যদি তুমি আলহামদুলিল্লাহ না বলতা, আমি তোমার আলহামদুলিল্লাহর মর্ম বুঝতাম না। এমনকি আঙ্গুল যদি কাটা নাই যাইতো, আমাকে জঙ্গলিরা আমাকে বলি দিয়ে দিত। তাড়াতাড়ি উজির কাছে মাপ চাইয়া বলে, উজির, আল্লাহ যে অবস্থায় রাখুক না কেন সব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। ইউনুস নবী মাছের পেটে গিলার পর একটা মাছ আর একটা মাছ খাওয়ার পর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আলহামদুলিল্লাহ বলা শুরু করে দিল। আল্লাহ বলেন, ইউনুস রে, তুমি কেন মাছের পেটে আমার প্রশংসা করতেছ? ইউনুস নবী ডাকতে বলে, আল্লাহ, হতে পারতো আমার শরীরটা চূর্ণ বিচূর্ণ হইয়া যাইতে, কিন্তু একটা মাছ আমাকে ঘিরল, ওই মাছটাকে আরেকটা মাছ খাইলো, ওই মাছটা সমুদ্রের নিচে চলে গেল। আমি ইউনুস নবী এখনো পর্যন্ত পুরাপুরি টাটকা আছি, তোমার শুকরিয়া ছাড়া, তোমার অনুগ্রহ ছাড়া আর কোনো উপায় নাই। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের জয় অবস্থায় রাখুক না কেন শুকরিয়া আদায় করতে হবে কার? খানা খাইলো শুকরিয়া আল্লাহ, খানা না খাইলো শুকরিয়া আল্লাহ। অসুস্থ হইলে আল্লাহকে বকি, আল্লাহ তুই আমারে দেখলি তারে দেখলি না। টাকা হারাইলে আল্লাহকে বলি, আল্লাহ তুই আমার টাকাগুলা দেখলি আর একজনের টাকা দেখলি না। আল্লাহ গরিবের নাকি মারে, বড় লোকের মারে না। আল্লাহ বলে, আমি যত গরিব আছে সবাই পরীক্ষা করি, বড় লোকগুলার পরীক্ষা দরকার নাই। দুদু কোনদিন রিস্কাওয়ালারে ধইরা তার হিসাব দেয় না, কোনদিন কামার কুমার রে ধরিয়া তার হিসাব দেয় না, কোনদিন দিন মজুর কৃষকের ধরিয়া বলে না বেটা টাকার হিসাব দে।
দুদক যারে ধরে তার কোটি কোটি টাকার ব্যবসা থাকে, কোটি কোটি টাকার সম্পদ থাকে। দুদক ধরার পরে 1 বছর, 2 বছর, 5 বছর পর্যন্ত চলে যায় তার কেস নিয়ে নাড়াচাড়া করতে। রিস্কাওয়ালারে ধরলে রিস্কাওয়ালা হিসাব দিবে, আজকে সারাদিন আমি 500 টাকা কামাইছি, গাড়ির জমা আমি 250 টাকা দিছি, 50 টাকা আমি নিজে নাস্তা খাইছি, আর 200 টাকার কোনো মতে বাজার নিয়ে বাড়িতে গেছি, কোনো মতে ডাইল ভাত খাইয়া সন্তানগুলারে মানুষ করতেছি। রিস্কাওয়ালার হিসাব আছে নি? হিসাব কার? কোটিপতির।
আল্লাহ ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, হাসরের ময়দানে গরিব ব্যক্তিদের কোনো হিসাব থাকবে না, কোটিপতিওয়ালা যাদের তাদের হিসাব থাকবে। 500 বছর আগে,
বড় লোকের 500 বছর আগে আল্লাহ গরিব রে আল্লাহর জান্নাত দান করে দিবে।
দুদকরে যেমন হিসাব দিতে দিতে বছর চলে যায়, আল্লাহকে তেমন এই টাকা পয়সার হিসাব দিতে দিতে তার 500 বছর চলে যাবে, এরপর হিসাব শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অর্থবিত্ত যার নাই তিনি হলো গরিব। গরিব রে আমি বিভিন্ন সময় পরীক্ষা করি, আমি দেখি গরিবের পরীক্ষার ভিতরে তার ইমান ঠিক আছে নি, তার ইমানটা পোক্ত আছে নি। কারণ যার নাই তার যদি চলে যায় আফসোসটা বেশি হয়। কি হয়?
আল্লাহ বলেন, ওই আফসোসের ভিতরে যদি আবার কিছু হারায়,
সে যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঠিক মতো বিশ্বাস রাখে, সে হলো আমার খাঁটি বান্দা, সে হলো আমার খাঁটি বান্দি। সুবহানাল্লাহ বলে।